একুশে বইমেলা করার জন্য যে প্রাঙ্গণ, যে সুযোগ সুবিধা, যে রাষ্ট্রীয় মার্কেটিং সিস্টেম, সেটার এক পার্সেন্ট ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত যে মেলা হয় সেই মেলার মধ্যে নেই। একুশে বইমেলার যে পাঠক বা একুশে বইমেলার যে কন্টেন্ট, সেখানকার যে প্রকাশকগুলো আছে তারা বাংলাদেশের কত পার্সেন্ট মানুষের বুদ্ধিভিত্তিক প্রতিনিধিত্ব করে, আর নব্বই পার্সেন্ট মুসলিমের এই দেশ, এই বাংলাদেশ, এটা কত পার্সেন্ট করে? অথচ খুব সিস্টেমেটিকভাবে হাসিনা সরকারের আমলে এই ইসলামিক ফাউন্ডেশনকে তিলে তিলে ধ্বংস করে দেওয়া হয়েছে। তো একজন পাঠক, একজন প্রকাশক, সব জায়গা থেকে এটা খুব দুঃখের বিষয়। তো সর্বশেষ আমি বলবো সেটা হলো, বাংলাদেশ থেকে খুনি হাসিনার রেজিমের সরকার চলে গেছে, ওরা এখান থেকে পালিয়ে গেছে, কিন্তু ইসলামিক ফাউন্ডেশনের দিকে লক্ষ্য করলে দেখা যায় এখনো শেখ হাসিনা সরকার বাংলাদেশে বিদ্যমান আছে। এটা অত্যন্ত দুঃখের জায়গা। তো আজকে লেখক অ্যাক্টিভিস্ট ফোরামের যে আয়োজন, তাদের যে দাবি, আমি সেটার সাথে একাত্মতা পোষণ করছি এবং চাই যে ইসলামিক ফাউন্ডেশনের আমূল সংস্কার হোক এবং আগের যে জৌলুস, সেই জৌলুসটা আবার ফিরে আসুক। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক ধন্যবাদ।